তাহলে আমাদের বোঝা দরকার এই মাদ্রাসা শুরু থেকে। এই মাদ্রাসা শুরু হলো আসমান থেকে। কোত্থেকে? আসমান থেকে। আমি সংক্ষেপে আলোচনা করব মাদানী সাহেব আসা পর্যন্ত, কারণ আমি আপনাকে দেশি মানুষ, মাদানী সাহেব দূর থেকে আসতেছে, ওনাকে পাওয়া একটু কষ্ট, এই জন্য ওনাকেই টাইম দেওয়া হবে ইনশাআল্লাহ। এই মাদ্রাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে পাকের মাদ্রাসা আসমান থেকে উস্তাদি করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছেন, গারে জাবালে নূরে পাঠাইছেন, হযরত জিবরাইল আমিনের মাধ্যমে পাঠাইছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাদ্রাসা শুরু করছেন আল্লাহ থেকে কোরআন পেয়ে, কিতাব পেয়ে, দারে আরকামে। তখনও আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবারা বলতেছিল মুহাম্মদ ফেতনা ফাসাদ করে, মুহাম্মদ আমাদের বংশের মধ্যে ফেতনা সৃষ্টি করে, মুহাম্মদ বায়ে বায়ে দ্বন্দ্ব লাগায়, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লাগায়। এই সব ঝামেলার মাদ্রাসা আর প্রতিষ্ঠান হলো দারে আরকাম। এই জন্য এই মাদ্রাসা চলবে না। এটা কার কথা ছিল? আবু জাহেল, আবু লাহাবের কথা ছিল। তো দারে আরকাম থেকে রসুলকে সরিয়ে দিছে, মাদ্রাসাও সরিয়ে দিছে। মাদ্রাসা কোনো ঘরের নাম না, মাদ্রাসা তো হইল সিনা বসিনা, সিনা বসিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আমিনের মাধ্যমে জাবালে নূরের রসুলের সিনায় দিয়েছেন যে কোরআনের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি আসমানকে দিছি বহন করে নাই, জমিনকে দিছি বহন করে নাই, পাহাড় পর্বতকে দিয়েছি বহন করে নাই। সুতরাং আমি যদি ইচ্ছা করে জোর করে পাহাড়ে আস কোরআন নাজিল করতাম, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআ মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, তাহলে আসমান আর পাহাড় পর্বত সব টুকরা টুকরা হয়ে যাইত, আসমান ফাট জায়েগা, জমিন দব জায়েগি, সারে কায়নাত তাবাহ ও বরবাদ হো জায়েগা। যে এদের কাছে কোরআন দিলে পারতো না, ওই কোরআন আমি মুহাম্মদের সিনায় দিয়েছি। বোঝা যায় সিনা আসমান থেকে উঁচু, জমিন থেকে মজবুত, পাহাড় থেকে শক্ত, যে আসমান জমিন পারে না, মুহাম্মদের সিনায় সেই কোরআন বহন করতে পেরেছে। সে মুহাম্মদী সিনার থেকে সিদ্দিকী সিনায়, সেখান থেকে ফারুকি সিনায়, গনির সিনায়, মুর্তাজার সিনায়, আব্দুল্লাহ ইবনে আব্বাসের সিনায়, আব্দুল্লাহ ইবনে মাসউদের সিনায়, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসের সিনায়, এইভাবে আসতে আসতে এক লক্ষ চুয়ান্ন হাজার চৌচল্লিশ হাজার সাহাবায়ে কেরাম হয়ে ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম ইবনুল কাইয়ুম আসতে আসতে যে মাদ্রাসা দারে আরকাম থেকে বন্ধ করা হয়েছে, এটা মদিনাতে আসহাবে সুফফা হয়েছে। ইমাম বুখারীর আশি হাজার ছাত্রের মাদ্রাসা হয়েছে, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদের মাদ্রাসা হয়েছে। আসতে আসতে আজকে রায়পুরার সেই দারে আরকাম হয়েছে।
বাধা হয়েছে। ইংরেজরা আমাদের শুধু বাঙ্গাল এলাকায় আশি হাজার মাদ্রাসাকে বন্ধ করে দিয়েছে, কিন্তু আল্লাহ যে বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, কোরআন আমি নাজিল করেছি, আমার কালাম আমি যত বড় আমার কালাম তত বড়, আমি বাদশা সব ফকির, ওয়াল্লাহুল গানি ওয়া আনতুমুল ফুকারা, সব ফকির আমি গনি। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, রাজত্বের মালিক আমি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক রব্বুল মাশরিক ওয়াল মাগরিব রব্বুল মাশারিক ওয়াল মাগারিব রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, সব কিছুর মালিক আর রব আমি। আসমান আমার, জমিন আমার, পূর্ব আমার, পশ্চিম আমার, সামনে আমার, পিছনে আমার, মাটির নিচে আমার, সব কিছুর মালিক আমি। আমি বাদশা, একা বাদশা। আনাল্লাহ ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ, আমি একা, আর কারো কোনো কিছুর মালিকানা নাই। আমি যাকে ইচ্ছা রাজত্ব ভিক্ষা দেই, যার থেকে ইচ্ছা রাজত্ব ছিনায় নেই। আমি সুলাইমানকে রাজত্ব দিয়েছি, আমার গোলামি করেছে, আমি দুনিয়ার মধ্যে সুলাইমানকে উচ্চ মাকামে পৌঁছিয়ে দিয়েছি নবুয়তের মাধ্যমে, আখিরাতেও উচ্চ মাকামে আমি রাজত্ব দিয়েছি। নমরুদকে আমার গোলামি করে নাই, মনে করেছে আমার ক্ষমতা, আমার বাদশাহী, আমার সব। আল্লাহ জুতা পিটা করে সেখান থেকে খেদাইছেন। আল্লাহ হযরতে দাউদ আলাইহিস সালামকে রাজত্ব দিয়েছেন, নবুয়ত দিয়েছেন, আল্লাহর গোলামি করেছে, মর্যাদা বাড়িয়েছেন। ফেরাউনকে রাজত্ব দিয়েছেন, আর ফেরাউন আল্লাহর গোলামি করে নাই, নিজে নিজে রব্বুকুমুল আলা, সবচেয়ে বড় খোদা দাবি করেছে, আর আল্লাহ তাকে জুতা পিটা করে পানিতে চুবিয়ে চুবিয়ে মারছে। আজকে যারা আমাদের কওমি মাদ্রাসাকে বলতেছিল এটা মানুষের জন্য বোঝা, সমাজের জন্য বোঝা, দেশের জন্য বোঝা, আল্লাহ দেখিয়ে দিয়েছেন মাদ্রাসা আমার, আমার কালাম শিক্ষা দেওয়া হয়, আমি বাদশা, আমার কালামও সকল কালামের বাদশা থাকবে, আমি থাকবো, আমার নাম আর আমার কালাম থাকবে। যারা আমার কালামের সাথে বেয়াদবি করবে, বিরোধিতা করবে, কালাম ওয়ালাদের সাথে বিরোধিতা করবে, জুতা পিটা করা হবে, মরে গেলে মূর্তি বানাইলে মাথায় পেশাব করা হবে, ওই মূর্তিকে জুতা পিটা করা হবে, মা বাবাকেও জুতা পিটা করা হবে, মেয়েকেও জুতা পিটা করা হবে, যারা সাথে থাকবে তাদেরকেও জুতা পিটা করা হবে, পানিতে চুবানো হবে। মাদ্রাসা ছিল, আছে, কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে। মাদ্রাসা শেষ হবে না। বহু কিছু দেখানো হয়েছে, সে আশি হাজার মাদ্রাসা বন্ধ করে দেওয়ার পর সেই শামিলির ময়দান থেকে ইয়ে দেখা হয় শোনা নেহি, শুই না কথা বলি না, শামিলির সর্বশেষ যুদ্ধের ময়দান আমাদের আকাবেরে দেওবন্দের কাসেম নানতভি, রশিদ আহমদ গঙ্গোহী, শহীদ জামেন রহমতুল্লাহ আলাইহি, অসংখ্য উলামায়ে দেওবন্দ আর তাদের উস্তাদ, তাদের পীর, তাদের সেনাপতি, তাদের আমির হাজী আমদাদুল্লাহ মহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, তাদের রক্ত এখনও দেওবন্দের রুমালের মধ্যে লাগানো আছে, তাদের শহীদের জায়গা এখনও চিহ্নিত আছে, শহীদের কবর এখনো আছে। যখন সব দিক থেকে বন্ধ করে দিয়েছে তখন সে মদিনার মাদ্রাসা আবার কায়েম হয়েছে। এটা মার্কাজ, ইমামতের মার্কাজ, শহীদদের মার্কাজ, এটা মুজাহিদদের মার্কাজ, এটা বক্তাদের মার্কাজ, এটা পীরদের মার্কাজ, এটা তাবলীগের মার্কাজ, এটা কোরআনের মার্কাজ, এটা হাদিসের মার্কাজ, এটা ইসলামের মার্কাজ, এটা দ্বীনের মার্কাজ, এটা ইমানের মার্কাজ। এই মার্কাজে হাত দিলে হাতকে গুঁড়িয়ে দেওয়া হয়, মাদ্রাসা থাকে, মার্কাজ থাকে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর।